বন্ধুরা, 2025-এ সব আপডেট বাইক কিন্তু চলে আসছে আজলান মার্টে। দেখতে পাচ্ছেন অনেক বাইক কিন্তু রাখা আছে। সেই সাথে যারা মূলত স্কুটার নিতে যাচ্ছেন একেবারে লেটেস্ট ভার্সনের এলইডি ডিআরএল কিন্তু দেখতে পাচ্ছেন জল জল করছে বাইকটাতে, ঠিক আছে। আপনি এই ডিআরএল কিন্তু আবার আলো কমাতে পারবেন, আবার বাড়াতে পারবেন। এই ডিআরএল এর আলো দিয়ে কিন্তু চলতেও পারবেন। সো এই মুহূর্তে আমার সাথে কানেক্টেড আছে রবিউল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো নতুন বাইক তো চলে আসলো।
ভাই ভালো থাকবো না কেন ভাই?
হ্যাঁ,
ভালো থাকবো না কেন? কারণ অ্যাভেলেবেল বাইক হয়ে গেছে 2025-এর আপডেট মডেলের বাইক। এখানে রয়েছে রেজেটা 2025-এর update, cyber green colour, white colour, এবং এ পাশে রয়েছে ভার্সন 4।
আচ্ছা
এতদিন কিন্তু R15 version 4 ছিল না, এখন কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে। এবং সাথে monster icon, Y racing blue colour, icon performance M এবং কার্বন ফাইবার 2025-এর আপডেট। আর এছাড়াও ইন্দোনেশিয়ান বাইক কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল রয়েছে। R15 version 4 Indonesian বাইকটি আমাদের কাছে 10, 15টা, 20টা মতন রয়েছে, দেখে নিতে পারবো। তাহলে ফার্স্টে আমি লোকেশনটা বলে দিই।
আচ্ছা
আমাদের শোরুমের লোকেশন ঢাকা মিরপুর 2 60 ফিট হাসান আলী মোড়, বাইক বেলে ঠিক অপোজিটে। তাহলে ফার্স্টে শুরু করছি ইয়ামা রেজেটা 2025-এর আপডেট। বা একটু মিটারটা একটু দেখান। বাইক কিন্তু মিটারটা কিন্তু সব থেকে আপডেট করা হয়েছে এবং এই পাশে কিন্তু বডির সাথে কালার করে ম্যাচিং করে পুরো যে কাভারটা, এটা কিন্তু কালার করা হয়েছে এবং মিটারে কিন্তু আপডেট, সব থেকে আপডেট ফিচার অ্যাড করেছে।
আচ্ছা
দেখতে পাচ্ছেন টাইম দেখতে পাবেন, ফোন আসলে, নোটিফিকেশন আসলে সব কিছু দেখতে পাবেন। এবং ফুয়েল, এই যে পাশে দেখেন ফুয়েলটা কিন্তু আপনার 5.5 লিটার ফুয়েল ধরবো, আর 1 লিটার ফুয়েলে আপনি 50+ মাইলেজ পাবেন, যেটা ওয়েবসাইটে 64+ মাইলেজ লেখা আছে। আপনার 50 বলে দিই, 50+ মাইলেজ পাবে ঢাকার ভিতর। আর দুইটি কালার আমাদের কাছে রয়েছে অ্যাভেলেবেল, যেটা সাইবার গ্রিন কালার এবং এ পাশে রয়েছে হোয়াইট কালার। এই দুইটি কালার আমাদের কাছে এখনও অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা রবিউল ভাই, এই স্কুটারটার প্রাইস কত পড়বে?
জি ভাই, ভাই 2,80,000 টাকা আস্কিং প্রাইস, শোরুমে এসে কথা বলার সুযোগ রয়েছে। এবং যেটা নেন এটা হোয়াইট কালার নিতে পারবে, সাইবার গ্রিন কালার নিতে পারবে।
আচ্ছা
আমাদের ফেভারিট রয়েছে সাইবার গ্রিন কালার, কারণ নতুন 2025-এ আপডেট আর্মি কালারও বলা হয় এটাকে, আর্মি কালারও বলা হয়।
আচ্ছা, আর্মি কালার।
আর এটা স্টিকারটা দেখেন ভাই, অনেক সুন্দর স্টিকারটা করেছে, রিংয়ের সাথে ম্যাচিং করে স্টিকারটা রয়েছে।
হ্যাঁ,
আমি একটু সিরিয়াস পেজটা দেখাই ভাই। এটার সিরিয়াস পেজ আপনি যদি চান একটা ফুল পেজ বা হাফ পেজ একটা হেলমেট ধরে রাখতে পারবে। এবং এটা কিন্তু আপনার কেরিয়ার, আপনার মানে হাতে কোনোভাবে ঘষা বা কোনো কিছু যেন না হয়। আর আরেকটা মজার বিষয় হচ্ছে, আপনার যদি বাম্পার, যেটা আমরা বলি গাড়িটা মেইন হিসেবে আমরা গাড়ি যখন কিনে তখন কিন্তু বাম্পার অ্যাক্সেসরিজ লাগাতে হয়, আর এই গাড়িটা কিন্তু না লাগালেও হবে। এই পাশে দেখেন মেটাল অ্যাড করা রয়েছে, এই পাশে রয়েছে, ওই পাশে রয়েছে। আপনার গাড়িটা ঘষা খাবে না, কোনো কিছু হবে না মেটালে। আর এই ব্যাগটি সব থেকে আপডেট মজার বিষয় করেছে সামনে যে ডিআরএল লাইটটা এবং হ্যালোজেন ইন্ডিকেটর পেয়ে যাবেন এটার মধ্যে। এবং সামনে এটা স্ট্যান্ড সেন্সর অ্যাড করা রয়েছে, এটা BS7 ইঞ্জিনে। আমি টেস্টারটা দিয়ে দেখাই, দেখছেন BS7 add করা রয়েছে এবং স্ট্যান্ড সেন্সর, স্টার্ট যদি অফ করা থাকে স্টার্ট হবে না, স্ট্যান্ড যদি নিচে থাকে। এবং এটা জি
আচ্ছা, আর এটা কিন্তু হাইব্রিড স্কুটার, অর্থাৎ ব্যাটারি এবং ফুয়েল কনজাম হয়ে চলবে। সেক্ষেত্রে কিন্তু আপনি প্রায় ৬০ কিলোমিটার পার লিটার কিন্তু মাইলেজ পাবেন। তো আমরা তো হচ্ছে রেজেটারটা দেখলাম, এরপরে কোনটা দেখাবেন?
এরপর দেখবো R15 version 4, যেটা 2025-এর আপডেট।
হ্যাঁ
এটা কিন্তু গোল্ডেন সাসপেনশন অ্যাড করা রয়েছে, যেটা কিন্তু এখন পর্যন্ত ব্ল্যাক সাসপেনশন পেয়ে গেছে।
হ্যাঁ,
বেশিরভাগ 2024-এ ব্ল্যাক সাসপেনশন ছিল, এখন গোল্ডেন সাসপেনশন অ্যাড করা রয়েছে। বাইকটাতে কিন্তু ডুয়েল চ্যানেল ABS রয়েছে, ট্র্যাকশন কন্ট্রোল রয়েছে, OBD2 sensor use করা রয়েছে, ওয়াই কানেক্ট রয়েছে এবং এটার মধ্যে কুইক শিফটার রয়েছে।
আচ্ছা
এবং এই বাইকটি কিন্তু 2025-এর আপডেট। আর বেশিরভাগ কিন্তু আমাদের গোল্ডেন সাসপেনশনের রিং করা রয়েছে, যেটা 2000 এইটা বলেন বা R15 white বলেন বা R15 racing blue বলেন, দুটো বাইক কিন্তু আমাদের কাছে গোল্ডেন সাসপেনশন রয়েছে। আর এটা কিন্তু সবথেকে আপডেট মডেল 2025-এর। বাইকটির প্রাইস হচ্ছে 5,55,000 টাকা আস্কিং প্রাইস, শোরুমে এসে কথা বলার সুযোগ রয়েছে।
আচ্ছা, এরপরে আমরা কি মনস্টার দেখতে পাচ্ছি?
আর এরপর মনস্টার, আমাদের কাছে ভাই অ্যাভেলেবেল মনস্টার রয়েছে।
হ্যাঁ
আমাদের ওয়্যার হাউসে গেলে আপনি দেখতে পারবেন 10টা 15টা 20টা 30টার মতো মনস্টার রয়েছে। বাইকটাতে কিন্তু আইকন পারফরমেন্স মনস্টার 2025-এর আপডেট, আর এটা কিন্তু বছরে একবার হয়ে থাকে।
হ্যাঁ,
আর এটা কিন্তু মিটারে, যেটা আমরা বলি মিটারে গান বাজবে, নোটিফিকেশন, নেভিগেশন, ওয়েদার এবং ফোন আসলে যেটা আপনার নাম্বার, নাম সব কিছু শো করবো। আর এই বাইকটির প্রাইস হচ্ছে 5,75,000 টাকা আস্কিং প্রাইস, শোরুমে এসে কথা বলার সুযোগ রয়েছে।
আচ্ছা, ৫,৭৫,০০০ আস্কিং।
জি, আর এরপর আরেকটা দেখবো, যেটা আমি বলে দিলাম রেসিং ব্লু কালার 2024-এর আপডেট মডেল।
আচ্ছা,
আর এই বাইকটিতে রয়েছে ডুয়েল চ্যানেল ABS পাবেন, ট্র্যাকশন কন্ট্রোল পাবেন, OBD2 sensor use করা পাবেন, ওয়াই কানেক্ট পাবেন এবং কুইক শিফটারও কিন্তু এটার মধ্যে পাবেন। আর এই বাইকটিতে প্রাইস হচ্ছে 5,55,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 5,43,000 টাকা, সাথে একটা হেলমেট ফ্রি, সাথে একটা হেলমেট ফ্রি, 10,000 টাকা ডিসকাউন্ট, সাথে একটা হেলমেট ফ্রি।
আবার হেলমেটও আছে। আচ্ছা, এরপরে কোনটা দেখব?
এরপর দেখবো এম, এম মানে আমরা জানি সিলভার। সিলভার 2023-এ ছিল, 24-এ রাস্তা কাঁপাচ্ছে বাংলাদেশে, 25-এ যে আপডেট করা হয়েছে আইকন পারফরমেন্স সিলভার চলে আসছে। আর আমাদের শোরুমে অ্যাভেলেবেল রয়েছে সিলভার, সিলভার 2023-24-এরটা রয়েছে, 2025-এরটা রয়েছে, অ্যাভেলেবেল সিলভার আমাদের কাছে রয়েছে। এবং এটার মধ্যে কিন্তু dual channel ABS, traction control, OBD2 sensor use করা, Y connect, quick shifter, TFT meter এবং এই বাইকটির প্রাইস রয়েছে 5,75,000 টাকা, সেটাও কিন্তু আস্কিং প্রাইস, শোরুমে এসে কথা বলার সুযোগ রয়েছে।
হ্যাঁ, এটা icon performance.
Icon performance M.
আচ্ছা, এরপরে?
এরপর ভাই আমরা কি ইন্ডিয়ান বাইকই দেখবো, ইন্দোনেশিয়ান বাইক দেখবো না?
হ্যাঁ, দেখা যায়।
ইন্দোনেশিয়ান R15 version 4 আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
আর এটা কিন্তু আমরা জানি 6 থেকে 7 মাস এই বাইকটি প্রোডাকশন বন্ধ ছিল, আর আজলান মার্টে এই বাইকটি এখনো অ্যাভেলেবেল রয়েছে। এই বাইকটিতে কিন্তু 10,000 টাকা ক্যাশব্যাক চলছে, 10,000 টাকা ক্যাশব্যাক চলছে এবং সাথে কিন্তু একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা হেলমেট থাকছে, পুরো বাইক ম্যাচিং করে একটা হেলমেট,
10,000 পুরো বাইক ম্যাচিং করে হেলমেট থাকবে।
পুরো বাইক ম্যাচিং করে একটা হেলমেট থাকছে। আপনি যেটা নেন, আপনি ম্যাটও নিতে পারেন অথবা গ্লোসি নিতে পারেন, দুইটা বাইকে মানে এই দুইটি কালার আপনি নিতে পারেন হেলমেট।
আচ্ছা, এটাতে কি অফার আছে?
অফার তো 10,000 টাকা ডিসকাউন্ট, ওটার সাথে হেলমেট।
আচ্ছা,
আর এরপর আমরা দেখবো একেবারে MT-15 version 2 এবং ভার্সন 2.0 দোনোটা বাইক আমাদের কাছে এখনও অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা,
এখানে রয়েছে ভার্সন 2.0, ভার্সন 2.0, ভার্সন 2.0, ভার্সন 2.0 এবং এ পাশে রয়েছে ভার্সন 2। ভার্সন 2 আপনার হাতের বাজেটের ভিতরে নিতে পারবেন, আগের থেকে অনেক প্রাইস কমে গেছে। এই বাইকটির প্রাইস রয়েছে এখন 5,03,000 টাকা।
5,03,000।
5,03,000 টাকা। Dual channel ABS, traction control, OBD2 sensor use করা, ওয়াই কানেক্ট এবং আপডেট মিটার, এবং এ পাশে কিন্তু এলইডি ইন্ডিকেটারগুলো রয়েছে। আর 2000 এটা কিন্তু মানে 2024-23 বলা যায়, আর এটা কিন্তু 2024-এ এই বাইকটা আসছে। আর এটা কিন্তু ভার্সন 2.0।
আচ্ছা
আর এটা কিন্তু সুইচের যে এটা চাপাটা, এটা কিন্তু চেঞ্জ রয়েছে। এই দেখেন সুইচের চাপাটা চেঞ্জ রয়েছে, এবার ইমার্জেন্সি সুইচ পেয়ে যাবেন। এবং এই বাইকগুলো কিন্তু সবগুলো আপডেট, শুধু প্রাইস কিন্তু এটার বলছি ভাই, সবগুলো কিন্তু প্রাইস বলে দেবো। আর এই পাশে রয়েছে এম মনস্টার 2025-এর আপডেট। এই বাইকটি রয়েছে dual channel ABS, traction control, OBD2 sensor use করা, ওয়াই কানেক্ট। এবং এটার মধ্যে কিন্তু আরেকটা জিনিস মজার বিষয়, এটা প্রাইস একেবারে কম দামে দিয়ে দিচ্ছে AZLAN MART 5,15,000 টাকা। এই পাশে আরেকটা দেখায়, এটার সাথে কিন্তু AZLAN MART helmet দিয়ে দিচ্ছে, সবগুলো কিন্তু ডিসকাউন্ট বেশিরভাগই দিচ্ছে। আর এটার মধ্যে সাথে একটা হেলমেট থাকছে। আর 2025-এর আপডেট বাইকটি কিন্তু ডুয়েল চ্যানেল ABS পাবেন, OBD2 sensor use করা, ওয়াই কানেক্ট এবং ডিজিটাল মিটার। এই বাইকটির প্রাইস রয়েছে 5,06,000 টাকা, সাথে একটা হেলমেট ফ্রি।
আচ্ছা,
এটা শুধু জানুয়ারি মাস পর্যন্ত,
জানুয়ারি মাস পর্যন্ত অফার থাকবে।
হ্যাঁ শুধু এটার সাথে শুধু হেলমেট ফ্রি থাকবো। আর এই পাশে দেখবো সাইবার গ্রিন কালার এবং ব্ল্যাক কালার, এই দুইটি বাইক দেখবো। এই দুইটিতে কিন্তু আপডেট যে আগের যেরকম ছিল dual channel ABS, traction control, OBD2 sensor use করা, ওয়াই কানেক্ট, সব কিছু কিন্তু এটার মধ্যে রয়েছে। আর এই দুটি বাইকের প্রাইস আছে 5,12,000 টাকা। তা আবার আস্কিং প্রাইস, শোরুমে এসে কথা বলার সুযোগ রয়েছে।
আচ্ছা,
আর আরও কমবো।
আসলে আরও কমবে।
আর যদি আপনার ভিডিও যদি বলে আপনার চ্যানেল থেকে আসছে, তাহলে কিন্তু আরও ডিসকাউন্ট হবে। এরপর দেখবো রয়্যাল এনফিল্ডের ছোটো ভাই, যেটা আমরা বলি রয়্যাল এনফিল্ডের ছোটো ভাই 2025-এর আপডেট বলা যায়, কারণ এই ব্যাগটি এখন পর্যন্ত কোথাও অ্যাভেলেবেল নাই। FZX যে আপডেট মডেলের যে গ্লোসি ব্ল্যাক কালার, সে বাইকটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। বাইকটিতে কিন্তু সিঙ্গেল ABS, পিসের ট্র্যাকশন কন্ট্রোল ইউজ করা রয়েছে, ওয়াই কানেক্ট পেয়ে যাবেন, ডিজিটাল একটা মিটার পেয়ে যাবেন এবং বডিটা কিন্তু মেটাল বডি অ্যাড করা রয়েছে। আর কোনো বাইকে কিন্তু এরকম মেটাল বডি অ্যাড করা থাকে না, যেরকম আমরা রয়্যাল এনফিল্ডে পেয়ে থাকি মেটাল বডি, সেমভাবে রয়্যাল এনফিল্ডের মতনই কিন্তু FZX আমাদের কাছে রয়েছে অ্যাভেলেবেল। এবং এই বাইকটির প্রাইস হাইলাইট করছি 5,000 টাকা ডিসকাউন্ট চলছে এবং বাইকটির সাথে একটা হেলমেট ফ্রি থাকছে। ভাই আমাদের কাছে কিন্তু এইগুলো বাইক রয়েছে, আর একটা চমক একটা বাইক রয়েছে যেটা বাংলাদেশে এখন নাই কোথাও, সেটা রয়েছে R15 carbon fiber, যেটা আমরা কার্বন ফাইবার বলে থাকি। 2025-এর আইকন পারফরমেন্স যে বাইকটা, সেটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। 3টা 5টা 10টা না 15 থেকে 20টার মতন দেখে নিতে পারবে এক পিস বাইক কার্বন ফাইবার। আপনি যে কটা চান মন মতন, যে কটা চান আপনার পছন্দ যতক্ষণ না হবে ততক্ষণ আমরা দেখাতে পারবো, আপনার মন মতন আপনি দেখে নিতে পারবেন এক পিস।
আর এবার এই বাইকটাতে কিন্তু dual channel ABS, traction control, OBD2 sensor use করা, ওয়াই কানেক্ট এবং এই বাইকটা কিন্তু টিএফটি কালার যে মিটার আপডেট, আগের 2023 থেকে 2024 থেকে 25-এ যে আপডেটটা, সে বাইকটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। ফোন আসলে, নোটিফিকেশন আসলে, নেভিগেশন, ওয়েদার সব কিছু কিন্তু দেখতে পারবেন। আর একটা মজার বিষয় হচ্ছে, আপনি যদি রাস্তায় হারিয়ে যান, রাস্তায় ধরেন এই রাস্তা চিনতে আসেন না, তাহলে অন্য এই গাড়ি দিয়ে বলে দেবো আপনি কোন দিকে যাবেন, ডানে যাবেন না বামে যাবেন, এগুলো সব কিছু বলে দেবো এই বাইকটিতে। এই বাইকটিতে ৫,০০০ টাকা ডিসকাউন্ট চলছে আজলান মার্টের পক্ষ থেকে। আর এই সব বাইক কেন নেবেন? এইসব বাইক নেবেন কারণ হচ্ছে আপনি পুরাতন বাইক এক্সচেঞ্জ করে নতুন বাইক নেওয়ার সুযোগ রয়েছে আজলান মার্ট থেকে। ইএমআই করে বাইক নিতে পারবেন, 3 থেকে 36 মাস পর্যন্ত আপনি ইএমআই করে বাইক নিতে পারবেন।
আচ্ছা, তো অনেকে আসবে, যেহেতু অনেক বাইক অ্যাভেলেবেল আছে সিবিইউ কন্ডিশনের ইন্দো ইন্ডিয়ান, সো অনেকেই আসবে বাইকগুলো নেওয়ার জন্য, দেখার জন্য, তাদের উদ্দেশ্যে একটু শোরুমের অ্যাড্রেসটা জানিয়ে দেবেন।
আমাদের অ্যাড্রেস ঢাকা মিরপুর 2 60 ফিট হাসান আলী মোড়, বাইক ভ্যালি ঠিক অপোজিট, অথবা স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে ফোন করলেও হবে, আমরা গুগল ম্যাপ দিয়ে দেবো। আর আজলান মার্ট কিন্তু ইন্ডিয়ান, ইন্দোনেশিয়া, থাইল্যান্ড ইম্পোর্ট করে থাকে, প্রতিটা বাইক ইম্পোর্ট করে থাকে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।